আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার তথা শেখঘাট, যেটা একটা ঐতিহ্যবাহী এলাকা সিলেট জেলার অন্তর্গত, এবং সিলেট জেলা থেকে আমি আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আর আমার চেম্বার থেকেই আমি প্রতিনিয়ত সময় করে আপনাদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ ভিডিও আপলোড করে উপহার হিসাবে প্রদান করে থাকি। এই মুহূর্তেও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও আপলোড করে আপনাদেরকে উপহার হিসাবে পাঠিয়ে দিতে যাচ্ছি। জি দর্শক শ্রোতা, আশা করি মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি একজন চিকিৎসক, আমি ব্যাপারটাকে দুই রকমের স্টাডি করেছি আমার লাইফে। আমার ছাত্র জীবনে এটাকে এক রকমের স্টাডি করেছি, এখন এটাকে অন্য রকমের স্টাডি করি। অর্থাৎ ছাত্র জীবনের শিক্ষা আর এখন প্র্যাকটিক্যালি শিক্ষা, এর সাথে কোনো মিল নাই, মিল নাই এবং সম্পূর্ণরূপে বিপরীত। সুতরাং এরকমের একটা ভিডিও করতে যাচ্ছি। তো এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনারা না টেনে পুরো ভিডিওটা দেখলে উপকৃত হবেন। জি দর্শক শ্রোতা, এই যে রোগটা নিয়ে আলোচনা করব, এই রোগটা হলো রক্তের একটা রোগ। আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় এটা এটাকে টিএ জিভিএইচডি বলে থাকি। আমি আবার বলতেছি, চিকিৎসা বিজ্ঞানের ভাষায় টিএ জিভিএইচডি বলে থাকি। এটা বলতে পারেন যে T B T A H V H D, এটা তো আমরা কিছু বুঝি না, এর মিনিংটা কি? এর মিনিংটা হবে transfusion associated graft versus host disease. অনেক বড় একটা রোগের নাম। এই রোগটা কেন হয়, কি কারণে হয়, হলে তার লক্ষণ কি, হলে রুগী কত পার্সেন্ট রুগী মারা যায়, এ ব্যাপারে বড় একটা ধারণা দেব। তার আগে একটা ধারণা, একটা কথা বলে নেই। একটা সময় ওই জানতাম বা পড়াশোনাও করেছি পড়াশোনাও করছি এই বিষয়ের উপরে যে রক্ত লাগবে তো একজনের শরীরে রক্ত লাগবে, আপনজনের রক্ত নেওয়াটাই উত্তম। আমাকে আমার ভাই রক্ত দিবে, আমাকে আমার বোন রক্ত দেবে, আমি আমার বাবাকে রক্ত দিব, আমি আমার মাকে রক্ত দিব, হ্যাঁ, মুমূর্ষু অবস্থায় আমি আমার মাকে রক্ত দিব। এটা আমি একজন ডক্টর, তৎকালীন সময়ে ডক্টর ছিলাম, তখনও বলছি তখনও বলেছি, এবং তৎকালীন সময় হেমাটোলজিস্টরাও এটা এটা বলছে, এবং ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশনেরও এই একটাই, আপনজনের রক্ত নিতে হবে। রক্ত নেবেন তো আপনজনের রক্ত নিন, দূষিত রক্ত নেওয়ার দরকার নাই। অন্য জায়গা থেকে রক্ত আনবেন, ওতে অনেক ভেজাল থাকতে পারে, ওর ভিতরে অনেক রোগ রোগ জড়তা থাকতে পারবে। আপনজনের রক্ত নেবেন, হ্যাঁ, সন্তানের রক্ত নেবেন, পিতামাতার রক্ত নেবেন, ভাই বোনের রক্ত নেবেন, অর্থাৎ যাদের সাথে আপনার ব্লাড কানেকশন ফার্স্ট ডিগ্রির, হ্যাঁ, প্রথম শ্রেণীর যাদের রক্তের কানেকশন, তাদের রক্তটা আপনারা নেবেন। ডোনার তিনিই ডোনার হবেন, এটাই পড়েছিলাম। কিন্তু এখন এই পড়াটার সাথে বর্তমান বাস্তবতার কোনো মিল নাই। এখন এটাকে সম্পূর্ণরূপে এটাকে বাদ দিতে হবে। আপনার রক্তের প্রয়োজন, আপনি ভুল করে হলেও আত্মীয় স্বজনের, নিকটস্থ আত্মীয় স্বজনের রক্ত নেবেন না। এটা আমার কথা না, এটা ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এটা বলতেছে, এবং অনেক দেশ এটা আইন করে এটা নিষিদ্ধ করছে। কারণ এই রক্ত নিলেই এই রোগটা হয়, টি এ জি ভি এইচ ডি। এই রোগটা হলে মৃত্যুর হার ধরেন নাইনটি নাইন পার্সেন্ট মৃত্যুর হার, নিরানব্বই পার্সেন্ট রুগী মারা যায়, এক পার্সেন্ট বেঁচেও থাকতেও পারে, নাও থাকতে পারে। তাহলে ধরে নিতে পারেন যে মারাই যায় এ রোগটা হলে। তো কাজেই এটা নেওয়ার দরকার নাই। একটা সময় আমরা দেখতাম, আমিই দেখতাম, হ্যাঁ, ওই সিনেমা হলে যেতাম, দেখতাম যে ওই গাড়িতে বাবা অ্যাক্সিডেন্ট হয়েছে, হসপিটালে ভর্তি, দৌড়ে ছেলে পেলে আসতো, ও তো রক্ত গ্রুপের সাথে মিলেই দেখছে, কারো ব্লাড গ্রুপের সাথে ম্যাচ করে না, হঠাৎ ছেলে এসে গেছে, হ্যাঁ, ছেলে এসে রক্তের সাথে মিলেই দেখছে যে না, রক্তের সাথে মিলে গেছে, ছেলে এক ব্যাগ দুই ব্যাগ রক্ত দিছে। মা অসুস্থ, মাকে ছেলে রক্ত দিছে। এরকমের বাংলা সিনেমায় কিন্তু এরকমের অহরহ দেখতে দেখতে অনেকেই কিন্তু অভ্যস্ত ছিল যে না, নিকট আত্মীয় রক্ত তো নিতে হবে, দিতে হবে, এটাই এটাই। কিন্তু ওই সিনেমাটা কিন্তু বাস্তব না। আর বাস্তব না হলেও তৎকালীন সময় কিন্তু ওই সিনেমার সাথে স্টাডির কিন্তু একটা মিল ছিল। কিন্তু এখন ওই সিনেমার ওই সিনেমা এখন আর চলবে না। এখন সিনেমা হলেও যে না, আপনজনের রক্ত নেওয়া যাবে না, বহিরাগত থেকে রক্ত আসতে হবে, ওই রক্তটা পরীক্ষা করে দেখতে হবে, ওটার ভিতরে যদি কোনো দূষিত পদার্থ থাকে তাহলে নেওয়া যাবে না, নতুবা এটা অতি উত্তম হবে।
তো এই যে রোগটা হয়, মানে transfusion associate graft versus host disease, এটা হয় কিন্তু আপনজনের রক্ত নিলে কিন্তু এই রকমের সমস্যাটা হয়। কেন হয়? এখন এখানে আসছি কেন হয়। আচ্ছা, আমি যখন আমার সন্তানের রক্তটা আমি নিব বা আমার রক্তটা যখন আমার সন্তানকে দেব, গ্রুপের সাথে একই আছে, একই গ্রুপ আছে, দিতে পারি। দেওয়ার পরে ওই আমার যে রক্ত, আমি যখন আমার সন্তানের রক্তটা নিলাম, তখন আমার রক্তের যে সেল, এই সেলে মনে করবে কি যে এটা বাহির থেকে আসে নাই, এটা বাহির থেকে আসে নাই, এটা সরাসরি আমার নিজের, এটা সরাসরি আমার নিজের রক্ত। এইটা ব্লাডের যে সেল এ জেনে নেয়। কিন্তু পরবর্তীতে পরবর্তী সময় যখন এটা জানতে পারে, তিন দিন তিন দিন পরে জানে, পাঁচ দিন পরে জানে, এক সপ্তাহ পরে জানে যে না, এটা আমার রক্ত তো না, তখন ওই সেলগুলাকে মেরে ফেলে। বডিতে যেটা ইমিউনো পাওয়ার আছে, ইমিউনো সিস্টেম আছে, ইমিউনো সিস্টেমটা ওটাকে মেরে ফেলে। তখন কিন্তু শরীরে একটা বড় ধরনের রিয়াকশন দেখা যায়। এই রিয়াকশনটায় লক্ষণটা কি? শরীরে হঠাৎ করে কাঁপুনি আসবে, শরীরে একটা জ্বর আসবে, শরীরে র্যাশ আসবে, স্কিনের সমস্ত স্কিন র্যাশ গোটা গোটায় ছেয়ে যাবে। থাম্বনেইলে আমি ছবি দিয়ে দেব, গোটা গোটা হয়ে যাবে এবং ডায়রিয়া হবে, ডায়রিয়ার পর পর রুগীটা মারা যাবে। এটাই লক্ষণ। তবে সব সব ক্ষেত্রে যে হবে এরকমের না, তবে একশো জনে একজন আর এরকমের হতে পারে। আর আত্মীয় স্বজন রক্তের বিকল্প যদি নাই থাকে তাহলে নেওয়া যাবে, নতুবা আমরাও নিষেধ করি আত্মীয় স্বজনের রক্ত, অর্থাৎ গ্রেড ওয়ান ফার্স্ট ডিগ্রি যারা আছে, পিতামাতা, সন্তান, এদের রক্ত লেনদেন করা একেবারে যাবে না, টোটালি যাবে না। এটা বিভিন্ন হসপিটালের ব্লাড ট্রান্সফিউশনে এরা লিখে দিয়েছে, বিভিন্ন রেড ক্রিসেন্টও এখন এটা নিয়ে লেখালেখি করতেছে। তো আপনারাও সতর্ক থাকবেন, এই নিজেদের আপনজনের রক্ত লেনদেন করবেন না। Thank you all.